আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে খুব কমন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদেরকে সবসময় আপনারা প্রশ্ন করে থাকেন যে কোর্সে কোন কোন বিষয়গুলো শেখানো হয়। তো এই ভিডিওটা যদি দেখেন, আশা করা যায় অনেকটাই জেনে যাবেন যে আমাদের কোর্সে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হয় বা শেখানো হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার খুব অনুরোধ থাকলো। আর যারা ভর্তি হতে ইচ্ছুক খুব দ্রুত ভর্তি হবেন, কারণ আমরা ফেব্রুয়ারির এক তারিখ থেকে তিন তারিখের ভিতরে বারোতম ব্যাচ শুরু করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা কোর্সে কি কি শিখাই। এক নম্বর হচ্ছে মুদাব্বিরের এবং তার পরিবারের নিরাপত্তার যে বিষয়টা আছে সেই বিষয়টা আমরা শিখিয়ে থাকি। কারণ এই জগতে আসলে বা কাজ করলে সবচেয়ে আমাদের যেই বিষয়টা প্রয়োজন হয় সেটা হইল মুদাব্বির নিজের নিরাপত্তাকে নিশ্চিত করা এবং তার পরিবারের নিরাপত্তাকে নিশ্চিত করা। মুদাব্বির যদি নিজেকে এবং তার পরিবারকে সম্পূর্ণভাবে সুরক্ষা দিতে না পারে, তাহলে সে এই জগতে বেশ ভালো একটা কিছু করতে পারে না, খুব অল্প দিনেই পড়ে যায় এবং পুরো পরিবার সহকারে বিপদগ্রস্ত হয়ে যায়। দুই নম্বর, রুহানি শক্তির আমল শিখাবে ইনশাআল্লাহ। যে রুহানিয়াতের আমলগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনি জগতে ইনশাআল্লাহ বীরের মতো কাজ করতে পারবেন, আপনার কাজগুলো বিদ্যুৎ গতিতে হবে ইনশাআল্লাহ। এমন কিছু রুহানি শক্তির আমল পাবেন যেগুলো যদি আপনি করেন তাহলে আপনার বড় বড় সাধনাগুলো খুব অল্প সময় হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এরপর আমরা ছাত্রদেরকে যে বিষয়টা শেখাবো, এরপর হচ্ছে পেটে যে খাওয়ানো জাদু আছে, আমাদের কাছে অনেক রুগী আসে যাদের পেটে খাওয়ানো জাদু আছে, এই জাদুগুলোকে সরাসরি বের করা, অর্থাৎ রোগীকে ইস্তিফরাগ করানো, এমন পন্থা অবলম্বন করা যে পন্থা ব্যবহার করলে বা প্রয়োগ করলে রোগীর পেট থেকে তাবিজগুলো বের হয়ে আসবে। এটা মুদাব্বির এবং আশপাশে যারা আছে এবং রোগী সকলেই স্পষ্ট দেখতে পাবে ইনশাআল্লাহ। কি কি খাওয়ানো হয়েছে রোগীকে, এগুলো সব বের হয়ে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এরপর আমরা যেটা শিখাবো সেটা হলো মুদাব্বির নিজেরটা নিজে আয়নাতে দেখতে পারবে। হ্যাঁ, একটা বিষয় হলো যে আমরা বর্তমানে দেখি যেটা, সেটা হলো যে বাচ্চাদেরকে দিয়ে দেখানো, নিয়ামতপ্রাপ্ত লোককে দিয়ে দেখানো, এগুলো তো থাকবেই। পাশাপাশি এমন কিছু পন্থা শিখাবো যে পন্থা প্রয়োগ করলে মুদাব্বির নিজে আয়নাতে দেখতে পাবে, কোনো বাচ্চার অথবা কোনো নিয়ামতপ্রাপ্ত লোকের প্রয়োজন হবে না। অর্থাৎ মুদাব্বির নিজে একটা আয়না সামনে রেখে নিজেরটা নিজে দেখতে পারবে ইনশাআল্লাহ।
এরপর আমরা যেটা শিখাবো, এরপর হচ্ছে ছাত্রদেরকে বিভিন্ন আয়াতের জাকাত কিভাবে দিতে হয় এগুলো শিখাবো। যেমন এমন এমন কিছু জাকাত আছে যে জাকাতগুলো যদি আপনি আদায় করেন তাহলে যেই কোনো জিনকে আপনি খুব সহজে হাজির করতে পারবেন। আবার এমন কিছু জাকাত আছে যে জাকাতগুলো দিলে আপনি যেই কোনো জাদুকর জিনদের সাথে লড়তে পারবেন। এমন কিছু জাকাত আছে যেই জিন যেই আয়া যেই আয়াতের জাকাতগুলো দিলে আপনি যেই কোনো জাদুকর জিনের সাথে লড়তে পারবেন, ঠিক আছে? এরকম অনেকগুলো আয়াতের জাকাত যেগুলো তদবির জগতে একজন মুদাব্বির সফল হওয়ার জন্য আদায় করতে হয়, ওগুলো আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? এই যে মুদাব্বিররা বিভিন্ন জায়গায় আটকে যায়, এর মূল কারণ হইল তদবির জগতে আসলে কিছু কিছু আয়াতের জাকাত দিয়ে এই জগতে আসতে হয়। যদি না হয় তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রে জিনদের সাথে পেরে উঠতে কষ্ট হয়ে যায়, জাদুকর জিনদের সাথে। তো এই বিষয়গুলি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এরপরে যেটা করব সেটা হলো, হ্যাঁ, যদি হঠাৎ মুদাব্বিরের সামনে জিন সরাসরি চলে আসে, যেমন মুদাব্বির হাঁটতেছে রাত্রেবেলা বা মাগরিবের পরে বা এশার পরে, ঠিক আছে, যদি হঠাৎ মুদাব্বিরের সামনে জিন চলে আসে তখন মুদাব্বির কি করবে? তো এমন কিছু ফন্থা আমরা শিখাবো যে ফন্থাগুলো প্রয়োগ করলে মুদাব্বির তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে ওই জিনকে মুদাব্বির শায়েস্তা করতে পারবে ইনশাআল্লাহ। তাৎক্ষণিকভাবে মুদাব্বির ওই জিনকে শায়েস্তা করতে পারবে ইনশাআল্লাহ। এরপর আমরা যেটা শিখাবো ছাত্রদেরকে সেটা হলো, যদি রোগীর শরীরে জিন হাজির হয়, হুম এরপরে রোগীর সাথে থাকা জিনের যে পরিবার আছে অথবা ওই জিন যেখানে থাকে বসবাস করে সেই এলাকার সর্দার, ঠিক আছে, রোগীর পরিবার অথবা জিন্নাতের পরিবার অথবা ওই জিন যেই এলাকাতে থাকে ওই এলাকার সর্দারকে কীভাবে ডাকবেন সেই ফন্থাটা শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপর আমরা ছাত্রদেরকে যেটা শিখাবো সেটা হলো, জাদুকর যে তান্ত্রিক আছে, মানুষ নামক যেই তান্ত্রিক আছে, জাদুকর আছে, এদেরকে কিভাবে চরম পর্যায়ে শায়েস্তা করা যায় তান্ত্রিকদেরকে, ঠিক আছে, এই বিষয়ে আমল দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপর আমরা যেটা ছাত্রদেরকে শেখাবো সেটা হলো, যে জাদু করেছে যে জাদু করেছে এই জাদুটাকে কিভাবে রিটার্ন আবার সরাসরি তার দিকে পাঠিয়ে দেওয়া যায়, অর্থাৎ জাদুকে কিভাবে রিটার্ন করা হয় এই বিষয়টা শেখাবে ইনশাআল্লাহ। এরপরে যেটা শিখতে পারবেন সেটা হলো, এই আমল যদি করা হয় তাহলে মুদাব্বির এক বৎসরের জন্য আর রোজা হাতে শিকার হবে না ইনশাআল্লাহ। চমৎকার একটা আমল। এই আমল যদি করা হয় তাহলে মুদাব্বির এক বৎসরের ভিতর আর রোজাতে শিকার হবে না। মুদাব্বির সবসময় এই জগৎ থেকে পড়ে যাওয়ার সবচেয়ে বড় একটা কারণ হলো রোজাত। রজাত বলতে সহজ বোঝাচ্ছি, যেমন আপনি একটা কাজ করছেন, রুগীর ওই সমস্যাটা আপনার পরিবারের উপরে আসা, এটা হচ্ছে রজাত, ঠিক আছে। এই সমস্যাগুলো আপনার হবে না ইনশাআল্লাহ। এরপর আমরা যেটা শিখাবো সেটা হলো <clears throat> সাধনা ছাড়া, আপনার কোনো প্রকার সাধনা ছাড়া, হ্যাঁ, যে কোনো জাকাত ছাড়া আপনি কিভাবে বিভিন্ন জিনদেরকে ডাকবেন এবং তাদেরকে দিয়ে কিভাবে ট্রিটমেন্ট করাবেন, ঠিক আছে। এরপর আমরা যেটা শিখাবো সেটা হলো, মুদাব্বির নিজের চোখ নিজে কিভাবে খুলবে, আমরা ইতিপূর্বে আরেকটা আমলের কথা আলোচনা করছি, সেটা হলো আয়নাতে দেখা। আর এটা হলো মুদাব্বির নিজের চোখ নিজে বন্ধ করে হুম রোগীর সমস্যাগুলো বলতে পারবে, অর্থাৎ নিজের বাতিনি চোখ মুদাব্বির নিজে খুলতে পারবে, ঠিক আছে। এরপর আমরা যে বিষয়টা ছাত্রদেরকে শেখাবো সেটা হলো যে কোনো ব্যক্তির চোখ খোলার আমল, চাই সে নিয়ামতপ্রাপ্ত হোক অথবা চাই সে রোগী হোক, চাই সে বাচ্চা হোক, যে হোক না কেন, এই সমস্ত ব্যক্তিদের চোখ খোলার যে পন্থাগুলো আছে ওগুলো শেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে যেটা শেখাবো আপনাদেরকে সেটা হলো যদি কেউ শত্রুদামি করে বিবাহকে আটকিয়ে রাখে, চাই ছেলে ছেলে হোক অথবা মেয়ে হোক, যদি এরকম হয় যে বিবাহকে আটকানো হয়েছে, তাহলে এই বিবাহগুলো যেভাবে খোলা যায়, যে যে পন্থা অবলম্বন করলে এই আটকিয়ে রাখা বিবাহ খুব দ্রুত হয়ে যায়, ঠিক আছে। সহজ কথা হইল আটকিয়ে রাখা বিবাহ খোলার যে আমল আছে ওগুলো শেখাবো ইনশাআল্লাহ। এরপর আরেকটা আমল শেখাবো, সেটা হলো নেককার সন্তান হওয়ার আমল, ঠিক আছে। যেভাবে আমল করলে যাদের কনসেপ্ট হয় না, বাচ্চা হয় না, এরকম অনেক রুগী আছে, এই আমলটা করলে আশা করা যায় যদি আল্লাহ তাআলা ওনার তদবিরে সন্তান রাইখা থাকে তাহলে আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট ওনার বাচ্চা হবে ইনশাআল্লাহ। খুব চমৎকার পরীক্ষিত একটা আমল। এরপর আমরা আপনাদেরকে যেটা শিখাবো সেটা হলো যদি কোনো স্ত্রী স্বামীর বাড়ি থেকে পালায়ন করে চলে যায় অথবা রাগ বা গুসা করে জিদ করে চলে যায়, ওই স্বামী ওই স্ত্রীকে আবার বাড়িতে ফিরিয়ে আনার আমল শেখাবো ইনশাআল্লাহ। এরপরে দ্রুত বিবাহ হওয়ার আমল শেখাবো ইনশাআল্লাহ। এরপরে অবৈধ যে সম্পর্কগুলো আছে, হ্যাঁ, যেগুলো আল্লাহ তাআলা শরীয়তে বৈধ করে নাই, এরকম অবৈধ অনেক সম্পর্ক আছে, এই অবৈধ সম্পর্কগুলো নষ্ট করার পন্থা আপনাদেরকে শিখাবে ইনশাআল্লাহ। এরপরে যেটা শেখাবো, হুম যদি স্বামী স্ত্রীর ভিতরে অমিল থাকে, স্বামী স্ত্রীর ভিতরে যদি মোহাব্বত না থাকে, তাহলে কিছু আমল শেখাবো ইনশাআল্লাহ, যে আমলগুলো করলে স্বামী এবং স্ত্রী একে অপরের জন্য সবসময় সব সময় একে অপরের জন্য পাগল থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপরে যে আমলটা শেখাবো সেটা হলো স্বামীকে সারা জীবন স্ত্রীর ভরসা রাখার আমল শেখাবো। এরপরে যেটা শেখাবো, স্ত্রীকে সারা জীবন স্বামীর বশে রাখার আমল শেখাবো ইনশাআল্লাহ। এরপরে যে আমলটা দিব সেটা হলো পলাতক ব্যক্তিকে পলাতক ব্যক্তিকে কিভাবে খুব দ্রুত হাজির করা যায় সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এরপর যে বিষয়গুলো শেখাবো সেটা হলো যদি কখন আপনার কাছে এরকম রুগী আসে যে তাকে চব্বিশ ঘন্টার বান মারা হয়েছে, যে চব্বিশ ঘন্টা পর আর বাঁচবে না, এরকম কিছু রুগী আসে ইমার্জেন্সি, তো এই রুগীগুলোর ট্রিটমেন্ট আপনি কিভাবে করবেন, এই জাদুগুলো কিভাবে কাটবেন, এই বিষয়ে সম্পূর্ণ একটা আলোচনা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
এরপরে অনেক ক্ষেত্রে এরপরে যেটা শেখাবো সেটা হলো অনেক ক্ষেত্রে বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন জাদুকর, হ্যাঁ, অসাধু মানুষগুলো কি করে অনেকের সাথে শত্রুতা করে জবান বন্ধ করে ফেলে। আগে কথা বলতে পারতো, এরপর আর কথা বলতে পারতেছে না, ঠিক আছে। যদি এরকম হয় তো এই যে তার জবান কিভাবে খুলবেন এই বিষয়ে কয়েকটা আমল দেবেন ইনশাআল্লাহ, যাতে ওদের জবানগুলো আপনারা খুব সহজে খুলে নিতে পারেন, পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে খুলে ফেলতে পারেন ইনশাআল্লাহ। তাহলে বন্ধ জবান খোলার আমল দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপরে যেটা পাবেন, এখন বর্তমানে আমরা যেই জিনিসটা দেখি সেটা হলো যে অনেক জিন আছে রোগীর শরীরে প্রবেশ না কইরা দূর থেকে ক্ষতি করে। তো যেই জিনগুলো রোগীর শরীরে প্রবেশ না কইরা দূর থেকে ক্ষতি করে সেই জিনগুলোকে কিভাবে শায়েস্তা করবেন এবং পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণভাবে রোগীর ট্রিটমেন্ট করবেন সে বিষয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা আপনাদেরকে যেটা শেখাবো সেটা হলো চালান জিনের তদবিরগুলো কীভাবে করবেন সেই বিষয়ে শেখাবো ইনশাআল্লাহ। এরপরে জাদুকর যে জিনগুলো আছে এই জিনগুলোর তদবির বা ট্রিটমেন্ট যেই পন্থা অবলম্বন করে করবেন সেই বিষয়গুলো শেখাবো ইনশাআল্লাহ। এরপর আশিক জিনের তদবির কীভাবে করতে হয়, কোন সিস্টেমে করতে হয় এই বিষয়গুলো শেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে তান্ত্রিক জিন, আশিক জিন, চালানকৃত জিন, এই তিনটা কিন্তু খুব একটা ভুল পরিচালিত। তো এই জিনগুলোর ট্রিটমেন্ট কিভাবে করতে হয় এই বিষয়টা পূর্ণাঙ্গ একটা আলোচনা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপরে হলো কিভাবে মোরাকাবা অ্যাক্টিভ করতে পারবেন, ঠিক আছে। কিভাবে মোরাকাবা অ্যাক্টিভ করে রুগীর বিভিন্ন জিনকে আপনার চোখ বন্ধ করে ধরে ফেলবেন এই বিষয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। এরপর আমরা যেগুলো শেখাবো সেটা হলো বিভিন্ন প্রকারের সাধনার আমল শেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে। যে আমলগুলো আমাদের অনেক অনেক ছাত্রদের পরীক্ষিত, এই আমলগুলি শেখাবো আপনাদেরকে, সাধনকৃত, ঠিক আছে, সাধনার আমল। এরপরে আমরা যে বিষয়টা শেখাবো সেটা হলো হাজিরাতের নির্ভরযোগ্য বিশটি পন্থা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো বিভিন্ন জায়গায় তো হাজিরাত দুই একটা দেয়, অন্য অন্য বিভিন্ন জায়গা আছে আপনার হাজিরাতের বিষয়গুলো শেখায়ও না, ঠিক আছে। তো এরপর দেখা যায় অনেকে দেখা যায় বিভিন্ন নকশা টকশা এই কেউ বিভিন্ন হাজিরাত শিখায়। তো আমাদের হাজিরাতগুলো সম্পূর্ণ কোরআন সুন্নাহর আলোকেই থাকবে, তো এখানে কোনো নকশা থাকবে না, বিভিন্ন পন্থা অনুযায়ী কোরআন সুন্নাহর আলোকে মোট হাজিরাতের উপরেই বিশটা পন্থা দেওয়া হবে। এর ভিতরে এমনও কিছু পন্থা থাকবে, ঠিক আছে, এর ভিতরে এমন কিছু পন্থা থাকবে যে মোদাব্বির রোগীর দিকে তাকাইলেই বলতে পারবে যে তার কী সমস্যা। এই হাজিরাতের ভিতরে এরপর থাকবে যে গ্লাসের ভিতরে মোদাব্বির দেখবে যে রোগীর কী সমস্যা। এছাড়া আরও অনেকগুলো হাজিরাত থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টা শিখাবো সেটা হলো নিজের করেন জিনকে তান্ত্রিক তান্ত্রিক থেকে কীভাবে হেফাজত রাখবো, ঠিক আছে। তো সেটা হলো অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের বিভিন্ন তথ্য আমাদের করেন জিন থেকে তান্ত্রিকরা নিয়ে, হ্যাঁ, পরবর্তীতে দেখা যায় জাদু করে মোদাব্বিরকে। তো এই বিষয়টা যাতে তার জীবনও না করতে পারে এই বিষয়ে পূর্ণাঙ্গ একটা আলোচনা করবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
এরপর আমরা আলোচনা করব বিভিন্ন বাড়ি বন্ধের আমলগুলো নিয়ে, ঠিক আছে, যে বিভিন্ন বাড়িগুলো কীভাবে বন্ধ করা যায় এই বিষয় নিয়ে একটা আলোচনা করব। তো <clears throat> এখানে যদি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো এছাড়াও এছাড়াও অগণিত বিষয় আপনাদেরকে কোর্সের ভিতরে শিক্ষা দেওয়া হবে। তো ভিডিওটা এত বড় করা ঠিক হবে না, এখানে আপনাদের কিছু আমল নিয়ে আলোচনা করছি। এছাড়া আরও অগণিত আমল পাবেন ইনশাআল্লাহ, খুব চমৎকার পরীক্ষিত আমল, সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর হযরত আমাদের যে কোর্সগুলো হয়, অনেকে জিজ্ঞেস করেন যে কয়টার সময় হয়। আসলে হযরত আমাদের কোর্সটা রাত্রে শুরু হয়, এটা সবার পরামর্শ মোতাবেকই হয়, আর স্বাভাবিকত এটা নয়টার পরে হয়, ঠিক আছে। তো এটা সবার পরামর্শেই হয়, রাত্রেই হয়, হ্যাঁ, স্বাভাবিকত নয়টার আগে হয় না, নয়টার পরেই হয়। আর আরেকটা বিষয় হলো, অনেকে জান জানতে চান যে আমাদের কোর্স ফি কত। হযরত আমাদের কোর্স ফি হচ্ছে সাত হাজার টাকা, ঠিক আছে। আমাদের কোর্স ফি হচ্ছে হযরত সাত হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।